পরিচালিত করিব। ইহা কাব্যকথা নহে, ইহা রূপকথার বচন নহে, ইহা ভাষার সুমধুর লালিত্য নহে, ইহা অক্ষরে অক্ষরে সত্য, জীবন্ত সত্য, জাগ্রত সত্য, নিত্য সত্য। কি সেই সত্য? আজ আমরা বর্তমান সময়ে পূর্ণ পৌষ মাস আমাদের জন্য গর্বিত একটা মাস, আনন্দের মাস, কিন্তু সেই ক্ষণে আমাদের মনে কম সংখ্যক হলেও দেশের পরিস্থিতির জন্য আমাদের মনে সংশয় বাঁধে, কি যেন হয়, কি যেন হচ্ছে, কি যেন হবে। কিন্তু না, বামনি বলছেন ঈশ্বরে বিশ্বাস এলো, সমস্ত ভয় কেটে গেল। আমরা যদি ঈশ্বরে একনিষ্ঠ বিশ্বাস করি তাহলে ভয় থাকার কথা নয়। সত্যযুগেও খারাপ ছিল, ত্রেতা যুগেও ছিল, দ্বাপরেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমাদের ঈশ্বর নির্ভর হয়ে এগিয়ে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নেন, আমরা যেইভাবে জন্মটা দেখি বা শুনি, আসলে সত্যটা আমি একটু উপস্থাপনা করার প্রয়াস করি। তৎসময়েও পৃথিবীতে অসুরদের তাণ্ডবে সমস্ত ভালো মানুষরা মানে অসহায় দিন কাটাতে থাকে। তখন এই যে বসুদেব, তিনি ছিলেন রাজনৈতিক।